আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে এসেছি খুবই ঐতিহ্যবাহী বাজার টানা ব্রিজ বাজারে। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই বাজারটি হচ্ছে জামালপুর জেলার ইসলামপুর থানার আনন্দবাজার। অনেকে এটাকে টানা ব্রিজ বাজার নামে চিনে। তো আপনাদেরকে আরও জানিয়ে রাখি, এই বাজারটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। আর এই বাজারটির কার্যক্রম কিন্তু সকাল থেকেই শুরু হয়। সকালে আসে শুকনা মরিচ, অন্যান্য পণ্য আসে। আর এখন দেখতে পাচ্ছেন বিশাল বড় পেঁয়াজের বাজার। তো এখন কিন্তু পেঁয়াজের ভরপুর মৌসুম চলছে। তো আজকের এই বাজারে কি কি পেঁয়াজ এসেছে এবং কোন পেঁয়াজ কি দরে বিক্রি হচ্ছে সবকিছুই আপনাদেরকে জানাবো। তো পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক, এখন যে পেঁয়াজটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ বলে। তো মুড়ি কাটা পেঁয়াজের মধ্যেও বেশ কিছু জাত রয়েছে। তো আপনাদেরকে জানিয়ে দিব যে কোন জাতের পেঁয়াজ কি দরে বিক্রি হচ্ছে। ভাই, এটা কি জাতের পেঁয়াজ? কি জাতের এটা?
লালতীর।
লাল তীর না? লাল তীর। আজকে কত করে কিনতেছেন?
সাড়ে পনেরো। সাড়ে পনেরোশো।
সাড়ে পনেরোশো টাকা মন।
জি,
আর পেঁয়াজ মানে মনে কত কেজিতে কিনেন? মানে দল থাকে কত?
এক কেজি, একচল্লিশে মুন।
এক কেজি, একচল্লিশে মন। মানে পেঁয়াজে এক কেজি মাত্র ধল থাকে, মরিচে কিন্তু দুই কেজি থাকে, অন্যান্য বিভিন্ন সবজিতে দুই কেজি থাকে, কিন্তু পেঁয়াজের ধল হচ্ছে এক কেজি। তো একচল্লিশ কেজিতে মন আজকে কিনছেন সাড়ে পনেরোশো টাকা মন এই দরে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই ভাইয়েরা কৃষকদের কাছ থেকে এই পেঁয়াজগুলো সংগ্রহ করার পর বস্তাবন্দি করতেছেন। তো বস্তাবন্দি শেষে এগুলো আবার পুনরায় পরিমাপ করবেন। পরিমাপ শেষে ছোট গাড়ি বড় গাড়িতে করে চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। তো এগুলো কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ, মুড়ি কাটা কাঁচা পেঁয়াজ দেখতে পাচ্ছেন। তো এটা কি জাতের ভাই?
এটা নালতি।
লাল তীর না?
হ্যাঁ, এটা দেশি বেশ, দেশি বেশ।
এটাও লাল তীর, দেশি।
জি, কে কি এটা কিনলাম আমি আপনার চোদ্দশো, সাড়ে চোদ্দশো, পনেরোশো।
কত করে কিনছেন? পনেরোশো পর্যন্ত কিনেছেন।
জি, পনেরোশো তো বড় বাজার পনেরোশো কিনছি।
তো পেঁয়াজের বাজার কিরকম, কমছে না বাড়ছে আগে চাইতে?
ওই আপনার এই মানে সামনে যে হাটটা গেল শুক্রবার, ওই হাটটা পেঁয়াজ কিনছি ষোলোশো, সাড়ে পনেরোশো, একশো টাকা কমছে, এক দেড়শো টাকা মনে কমছে, একশো টাকা কমছে আর কি।
ষোলোশো, মনে এক দেড়শো টাকা, একশো টাকা কমেছে।
হ্যাঁ জি, একশো টাকা কমছে।
তো আপনারা কোন জায়গায় কোন জায়গায় এই পেঁয়াজের চালানগুলা পাঠান?
ঢাকা পাঠাই, তারপর চিটাগং দেই, এই সিলেট দেই, ময়মনসিংহ দেই,
বিভিন্ন জায়গায় যায় না?
সব জায়গায় যাই।
তো এই হাটটা এই মৌসুমের কখন থেকে শুরু হয় আর কখন পর্যন্ত চলতে থাকে?
এটা আপনার শীতকালে শুরু হবো, শীতের প্রথম থেকে শুরু, শীতের শেষ পর্যন্ত থাকবো আর কি।
শীতের প্রথম থেকে শুরু হয়, শেষ পর্যন্ত থাকবে।
দুই মাস থাকে আর কি, দুই আড়াই মাস থাকে।
তো এরপরে আবার শুকনা মরিচ আসবে, সরিষা আসবে, এখন আসে,
শুকনা মরিচ এখনো আসে, শুকনা মরিচ আপনার সারা বছর বিক্রি হয় এই হাটে।
সারা বছরই বিক্রি হয়। তো শুকনা মরিচের বাজারটি হচ্ছে সকালবেলা, আমরা দুপুরবেলা আসছি, সেজন্য আপনাদেরকে এখন এই পেঁয়াজের পেঁয়াজের দামই জানাতে পারছি।
সকালবেলা শুকনা মরিচের বাজার, শুকনা মরিচের দাম গেছে আপনারই, শুকনা মরিচের দাম গেছে আপনার আট হাজার থেকে সাড়ে আট হাজার নয় হাজার পর্যন্ত গেছে বাজার।
এটা কি দেশিটা না হাইব্রিড?
দেশি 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 একদম দেশি চিকন মরিচ, দেশি সুন্দর।
দেশিটা। আর হাইব্রিডটা কত গেছে?
হাইব্রিড মরিচ এখানে ওটা না, ওটা আপনার পঞ্চগড় থেকে আসে, তারপর ইন্ডিয়া থেকে যে তেজা এডিশন আসে ওইটি দাম কম আছে।
ওটার দাম কম।
জি, ওইটি দাম দাম বেশি।
তো দেশি সাড়ে আট হাজার নয় হাজার।
হ্যাঁ জি, নিচে আট হাজার।
তো দর্শক দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন সম্মানিত কৃষক ভাই, বাজারে পেঁয়াজ নিয়ে আসছেন। তো উনি দেশি পেঁয়াজ নিয়ে আসছেন। এটা কি জাতের ভাই?
নালটিয়া।
লাল তীরের। তো এটাকে মুড়ি কাটা পেঁয়াজ বলে, মুড়ি কাটা পেঁয়াজ বলে।
আমেরিকাটা
তো আপনি কত শতক লাগাইছিলেন?
লাগাইছিলাম মনে হয় একশো শতক,
একশো শতকের মতো। কতদিন যাবত বিক্রি করতেছেন?
বিক্রি করতেছে আজকে চার হাট।
চার হাট, চার হাট যাবত বিক্রি করতেছেন উনি। আহ প্রথমে যে বিক্রি করছিলেন তখন কত পাইছিলেন দাম?
আড়াইশো। প্রথম আঠাশশো তো শুরু,
আঠাশশো টাকা বিক্রি করতে পারছিলেন। আর এখন বর্তমান বাজার কত?
চোদ্দশো,
চোদ্দশো। যখন উনি ওনার পেঁয়াজটা প্রথম বিক্রি করেছিলেন তখন দাম পেয়েছিলেন আঠাশশো টাকা মন, আর সেই পেঁয়াজের দাম এখন কমে দাঁড়িয়েছে চোদ্দশো টাকা। তাহলে মনে কমেছে কত?
চোদ্দশো,
চোদ্দশো কমে গেছে, মানে অর্ধেক কমে গেছে, অর্ধেক কমে গেছে দাম।
অর্ধেক,
তো এর আগের যে হাটটা গেল শুক্রবার, সেই শুক্রবারের হাটে কত বিক্রি করছেন?
সতেরোশো, ষোলোশো, সাড়ে সতেরোশো, সাড়ে ষোলোশো এরকম
মানে গত বাজার চাইতে দুইশো টাকা কমে গেছে, দুইশো টাকা প্রতি মনে কমে গেছে।
কমছে, দুইশো তিনশো কমছে,
তো আপনার যে খরচ, এখন কি খরচ উঠাতে পারবেন কিনা এই দামে?
তিনশো কমছে। না, লস আছে, লস আছে।
লসে আছেন না? পেঁয়াজের দামটা মানে কততে থাকলে আর কি খরচ উঠিয়ে কিছু লাভ করা যেত?
এটা আপনি মিনিমাম বাইশশো টাকা লাগবে, বাইশশো।
বাইশশো টাকা সর্বনিম্ন। তো বাইশশো টাকা হলে ওনারা কিছুটা লাভবান হতে পারতেন আর এই চাষাবাদ করে সাস্টেইন করতে পারতেন। তো এখন কিন্তু খুবই ভয়াবহ অবস্থা এই পেঁয়াজের বাজারে, দাম নাই বললেই চলে। তো এখন কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজও আসতেছে না, তারপরও এই দেশি পেঁয়াজের দাম নাই। তো এরকম চলতে থাকলে চাষাবাদ বাদ দিতে হবে, অন্য কর্ম করে খেতে হবে। তো দর্শক, উনি একজন সম্মানিত কৃষক মানুষ, বাজারে এসে পেঁয়াজের দাম পাচ্ছেন না। তো উনি ওনার মনের আক্ষেপের কথা জানাবেন, আমরা শুনবো ওনার মনের কথা কি বলতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম, আপনার নামটা দিয়ে শুরু করবেন।
ওয়ালাইকুম সালাম। আমার নাম আব্দুল হাকিম।
আপনি কি পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
আমি হ্যাঁ, চাষা মানুষ আমরা।
চাষা মানুষ না?
হ্যাঁ, আমরা কৃষক মানুষ, মনে হয় চাষা কৃষক তো একটাই।
তো এখন
এখন বিষয়টা হইলো মনে করেন যে আমরা পেঁচের দামও নাই, এই আলু গুঁড়ো তো আরও নাই, আমরা আলু গুঁড়া বেড়াইতেছি নাস্তা ডালিও ফেলতে আইতেছি না, পেঁয়াজও নেই না।
পেঁয়াজ কতটুকু করছেন?
পেঁয়াজ মনে করেন যে তিন চার ভাই করছি।
তিন চার পাখির মতো।
হ্যাঁ, তিন চার ভাই কত মনে হয় না, পেঁয়াজ কোনো মতেই নেয় না। বাজার বোর পেঁয়াজ পড়ে আছে, ভোর ভরা পেঁয়াজ পড়ে আছে, আর গায়ক নাই, কাস্টমার নাই, আর কি হবো রু ভাই কি?
তো আজকে পেঁয়াজের দাম কত যাচ্ছে?
হ্যাঁ, আসবে দাম তেরোশো চোদ্দশো, উপরে বাজার চোদ্দশো টাইনি হাসতেন, আর নিচে হলো তেরোশো সাড়ে তেরোশো।
চোদ্দশো। তো বাজারের অবস্থা খুবই ভয়াবহ। আপনাদেরকে যদি আরো একটি সবজি দেখাই, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, খুবই সুস্বাদু সবজি কিন্তু এটা।
বাজারে
তো এটারও দাম নাই, এটা বিক্রি হচ্ছে তিন টাকা চার টাকা কেজি এরকম, তাও নিচ্ছে না এরকম,
দুই টাকা কেজি, দুই টাকা কেজি ফুল পাতা দুই টাকা কেজি।
দুই টাকা কেজি বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
তো এই হলো সবজির অবস্থা। কৃষকের অবস্থা আরো ভয়াবহ। ওনারা পেঁয়াজ আলু দুটাই করেছেন, দুইটার দামই কিন্তু এই মানে মৌসুমের এই সময়ে কিন্তু আলুর দাম ভালো থাকে, কিন্তু এই টাইমে এসে কিন্তু আলুর দাম একেবারে পড়ে গেছে।
নাই। হ্যাঁ, পড়ে গেছে।
মূল সিজন যখন ভরপুর শুরু হবে তখন কিন্তু আলু আরো ভোগাবে এই কৃষক ভাইদের, ব্যাপারই আসে না।
ঢাকাতে বড় কোনো ব্যাপারই হয় না, না এটা জামালপুর জেলার মধ্যে এটা এটা কোনো ব্যাপারই নাই। ঢাকাতে বড়া কোনো মতেই নিতেছে না।
তো আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু বিশাল বড় পেঁয়াজের বাজার।
হ্যাঁ হ্যাঁ, বেজের বাজার জামালপুর জেলার মধ্যে এটা বাজার বড়।
আপনারা অনেকেই অনেক সময় মোকাম খোঁজেন যে বড় পেঁয়াজের বাজার কোথায়।
হ্যাঁ
আপনাদেরকে বলে রাখি, এটি হচ্ছে জামালপুরের ইসলামপুর থানার টানা ব্রিজ বাজার, আবার আনন্দবাজারও বলে।
হ্যাঁ, ইসলামপুর থানা, টানা ব্রিজ। হ্যাঁ, টানা ব্রিজ বাজার।
আসলে আনন্দবাজার এটা আসলে বেশি পরিচিত হচ্ছে টানা ব্রিজ বাজার নামে।
হ্যাঁ হ্যাঁ, শ্রেষ্ঠ বাজার এটা।
খুবই বড় বাজার, পেঁয়াজের জন্য খুবই বড় বাজার।
পাঁচ গাড়ি ছয় গাড়ি দশ গাড়ি মতো মাল উঠে ভাই, নেউয়া নাই। আর ঢাকা বলে জাম।
হ্যাঁ
দর্শক, আমরা চলে আসছি জামালপুর সদর থেকে এখানে পেঁয়াজ কিনতে। দেখতে পাচ্ছেন আমরা মুড়ি কাটা পেঁয়াজ কিনলাম, দেশি পেঁয়াজ।
সাদ্দাম ভাই,
এই যে সাদ্দাম ভাই আসছেন এখানে পেঁয়াজ কিনতে, উনি হচ্ছেন ব্যাপারী। তো আপনি কোথায় পাঠাবেন এগুলা?
আমি এই মালগুলো পাঠাবো সিলেটে এবং জামালপুর ব্রিজ বাজারে,
জামালপুর ব্রিজ বাজারে বিক্রি করবেন নিজেই, আর কিছু মাল পাঠাবেন সিলেটে।
আর এমনি হ্যাঁ ব্যাপারী পাঠাবো আর কি সিলেটে,
তো প্রচুর পরিমাণে কিন্তু এখানে এই পেঁয়াজের আমদানি হয়ে থাকে। এটা হচ্ছে জামালপুর জেলার মেলা ইসলামপুর থানার টানা ব্রিজ বাজার, আনন্দবাজার। অনেকে এই টানা ব্রিজ বাজার নামে চিনে থাকেন, বেশি পরিচিত হচ্ছে টানা ব্রিজ বাজার।
টানা ব্রিজ বলে, হ্যাঁ
তো সাদ্দাম ভাই কিন্তু জামালপুরের যেই ব্রিজ বাজার রয়েছে, সাতপাকিয়া ফেরিঘাট বাজার, ওখানে এই পেঁয়াজগুলো বিক্রি করবেন আর সিলেটে পাঠিয়ে দিবেন।
সিলেটে পাঠাবো আর কি। হুম,
তো উনি কিন্তু দূর দূরান্তে এই পেঁয়াজগুলো কিনে পাঠিয়ে থাকেন। আপনারা যারা মানে দূর দূরান্ত থেকে পেঁয়াজ কিনতে চান ওনার সাথে যোগাযোগ করতে পারেন। তো ওনার ফোন নাম্বার দিয়ে দিব ভিডিওর ডেসক্রিপশনে, ওনার সাথে যোগাযোগ করে পেঁয়াজ কিনতে পারবেন। আজকে কি দরে কিনেছেন?
আজকে ভাই নিচের বাজার ছিল চোদ্দোশো, উপরের বাজার ছিল সাড়ে পনেরোশো,
মানে চোদ্দোশো থেকে সাড়ে পনেরোশো টাকা মন কিনেছেন,
সাড়ে পনেরোশো আর কি। হ্যাঁ, সবচেয়ে ভালো যেটা ওটা হচ্ছে সাড়ে পনেরোশো টাকা আর কি মান।
সাড়ে পনেরোশো টাকা। আপনাদেরকে দেখাই পেঁয়াজগুলো, দেখেন পেঁয়াজের উৎপাদন ভালো, দেখতে পাচ্ছেন কত বড় বড় পেঁয়াজ হয়েছে, কিন্তু কৃষকের অবস্থা খুবই টাইট। কারণ আট হাজার দশ হাজার টাকা মন পেঁয়াজ কিনে এগুলা, হ্যাঁ
বিশ পিএস কিনছিল আর কি, আট হাজার দশ হাজার টাকা মন বিশ পিএস কিনাতে এখন বিক্রি করতেছে চোদ্দোশো পনেরোশো টাকা মন।
তাহলে কয় মন পেঁয়াজ লাগবে এই চালানোটা যায়?
অনেক লস হবে গৃহস্থের, অনেক লস হবে, অনেক লস হবে।
অনেক লস না? খুবই ভয়াবহ অবস্থা।
হুম,
এই পেঁয়াজ চাষি চাষাবাদ করলে দাম পায় না, আবার যখন না করে তখন তিনশো টাকা চারশো টাকা কেজি হয়ে যায় এই পেঁয়াজ।
কেজি হয়ে যায় আর কি। হ্যাঁ হ্যাঁ
এই হলো বাস্তব অভিজ্ঞতা।
হুম
গত বছর আমরা পেঁয়াজ কিনে খেয়েছি অনেক দামে, এবার বেশি করে আবাদ করেছি, এবার পেঁয়াজের দাম নাই। তো আপনাদের আবারও বলে রাখি, যারা দূর দূরান্তে যেখানে পেঁয়াজ নেই, পেঁয়াজের ব্যবসায়ী রয়েছেন, পেঁয়াজ কিনতে যাচ্ছেন, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। উনি হচ্ছেন সাদ্দাম ভাই, ওনার দোকান রয়েছে সাতপাকিয়া ফেরিঘাট বাজারে, যেই আড়ত, আড়তে দোকান রয়েছে। তো ওনার সাথে যোগাযোগ করে এই সুলভ মূল্যে পেঁয়াজ কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারেন।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিয়মিত ভিডিও পেতে চাইলে আমাদের Hat Bazar ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।